আজকের নতুন পর্বে দেখা যায় গীতা হাসপাতালে পদ্মকে দেখতে গেলে পদ্ম কান্নায় ভেঙে পড়ে। সে বলে, আমার একটাই স্বপ্ন ছিল, একটা সুখের সংসার। সেই স্বপ্ন পূরণের জন্য আমি নিজের সবকিছু দিয়ে দিয়েছিলাম, কিন্তু শেষমেশ যে মানুষটার পাশে জীবন কাটানোর স্বপ্ন দেখেছিলাম সেই স্বামী আমার বুকে গুলি চালালো। কৃপান কোনোদিনও আমাকে ভালোবাসেনি। তখন গীতা পদ্মকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে এবং বলে, তুই চিন্তা করিস না পদ্ম, কৃপানকে আমি খুঁজে বের করবই এবং ওর পাপের উপযুক্ত শাস্তি আমি দেবই। তারপর পদ্ম গীতা ও পঙ্কজকে জানায়, কৃপান মেহেককে ভালোবাসে, ওর জন্য কৃপান সবকিছু করতে পারে। তাই আমার মনে হয় ওদের এক হতে দেওয়াটাই ভালো। আমি ওদের মাঝখানে আর আসতে চাই না। এদিকে কৃপান মেহেককে জোর করে একটা ঘরে আটকে রেখেছে। মেহেকে চিৎকার করে ওঠে, তুমি পাগল হয়ে গেছো? আমি বিবাহিতা, আমার স্বামী অঙ্কিত, তার সঙ্গে আমার বিয়ে হয়েছে, আমাকে ছেড়ে দাও। কৃপান গর্জন করে বলে, আমি জানতাম তুই ভালোবাসার নাটক করছিস, আর ওই গীতা আমার সব রাস্তায় বন্ধ করে দিয়েছে, এয়ারপোর্ট পর্যন্ত যেতে পারেনি, কিন্তু আমি এবার তোকেই আমার করবই। এরপর কৃপান তার সঙ্গী ঢালিকে মোটা অঙ্কের টাকা দেখিয়ে বলে, একটা ফাঁকা জায়গা দেখে অঙ্কিত থেকে গুলি করে দাও, আমি আজকেই মেহেককে বিয়ে করব, কেউ আমাকে আটকাতে পারবে না। মেহেক চিৎকার করে বলে ওঠে, আমি তোমাকে বিয়ে করব না, আর কখনোই করব না। অন্যদিকে ঢালি একজন অচেনা লোকের ছদ্মবেশে অঙ্কিতকে ফোন করে বলে, আপনার স্ত্রী নিখোঁজ, আমি জানি কি তুলে নিয়ে গেছে, দেখা করতে হবে। অঙ্কিত সঙ্গে সঙ্গে রাজি হয়ে যায়। তখনই এলিন ফোন করে জানতে চায় মেহেকের কোনো খবর পেয়েছে কিনা, কিন্তু অঙ্কিত কথা না বাড়িয়ে ফোনটা কেটে দেয় আর সেই অচেনা লোকের সঙ্গে দেখা করতে রওনা হয়। এলিন বিষয়টা নিয়ে দুশ্চিন্তায় পড়ে যায়। সে গীতাকে ফোন করে জানায়, অঙ্কিত নিশ্চয়ই বড় কোনো খবর পেয়েছে, কিন্তু ঠিকঠাক বলছে না। আমি মনে করি ও বিপদে পড়তে চলেছে। খবরটা শুনে গীতাও ভীষণ ঘাবড়ে যায়। সঙ্গে সঙ্গে গীতাকে ফোন করে জানতে চায় সে কোথায় আছে এবং মেহেকের কোনো খবর পেয়েছে কিনা, কিন্তু অঙ্কিত ব্যস্ততা দেখিয়ে ফোনটা কেটে দেয়। ওদিকে মেহেক রাগে গর্জে উঠে কৃপানের গালে একের পর এক চড় মারতে থাকে। সে অঙ্কিতের প্রাণ নিয়ে চিন্তায় পড়ে যায়, কিন্তু কৃপান তার কথায় কান দেয় না। এরই মাঝে কৃপানের গুন্ডারা অঙ্কিতকে মাঝপথে আটকায়। অঙ্কিত বুঝে যায় সে ফাঁদে পড়েছে, প্রাণ বাঁচাতে পালানোর চেষ্টা করে, কিন্তু তখনই দূর থেকে ঢালি তার পায়ে গুলি চালায় আর অঙ্কিত মাটিতে লুটিয়ে পড়ে। তখন ঢালি কৃপানকে ফোন করে বলে, ওর পায়ে গুলি মেরেছি, আর প্রয়োজন নেই, ওকে বন্দি করে রেখেছি। কৃপান উদ্যোগটাই ভালো করেছ, আমি এবার খেলাটা ঘুরিয়ে দেব। তারপর মেহেক যখন কৃপানের ফোনটা হাতে পায়, ঢালি বলে, এখনো প্রাণে মারেনি, তবে যদি দরকার পড়ে মেরে দেব। এই কথা শুনে মেহেক আঁতকে ওঠে। সে কৃপানকে অনুরোধ করে, প্লিজ অঙ্কিতের সাথে এমনটা করো না। কিন্তু কৃপান মেহেকের মুখ চেপে ধরে বলে, অঙ্কিতের নাম মুখেও নিও না, তুমি শুধু আমাকে ভালোবাসবে। এবার বাড়ি যাও আর গীতাকে বলবে তুমি নিজের ইচ্ছাতেই আমার সঙ্গে বিয়ে করেছ। তারপর শেষে কৃপান জানায়, আজ আমাদের রিসেপশন হবে। তাহলে বন্ধুরা কি হতে চলেছে আগামী পর্বে দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে আর ফেসবুক পেজে।